আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। দুই পক্ষের মধ্যে সংঘর্ষে রক্ত ঝরল চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ইন্দা গ্রামে। তৃণমূল কর্মীরা মার খেল তৃণমূল কর্মীদের হাতে। আবারও প্রকাশ্যে চলে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, আহতদের উদ্ধার করে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে পাঠায়। পরে তাদের স্থানান্তরিত করা হয় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য, বসেছে পুলিশ পিকেট। আহত তৃণমূল কর্মী সুরজ গাইন ও তার সঙ্গী জানান, সন্ধ্যায় বাড়ি ফেরার পথে শহীদুল নামে আরেক তৃণমূল কর্মী তার লোকজন নিয়ে হঠাৎ অতর্কিত আক্রমণ চালায় সুরজ গায়েনদের ওপর। জানা যায়, তৃণমূল কর্মী শহীদুল অঞ্চল সভাপতি মফু সরকারের মদতেই এই আক্রমণ চালায়, এমনটাই অভিযোগ করেন আহত সুরজ গায়েন ও তার সঙ্গী। অপরদিকে লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি মফু সরকারের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরে পুলিশ এসে বোমা উদ্ধার করে। উদ্ধার হওয়া বোমাগুলি নিষ্ক্রিয় করেন। এই নিয়ে চলে দুই গোষ্ঠীর মধ্যে কাদা ছোড়াছুড়ি। এদিকে রাতে ক্ষীরপাই হাসপাতালে চলে আসেন চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি সূর্যকান্ত দলুই। তিনি বলেন, কোনো গুন্ডার জায়গা নেই তৃণমূল দলে। দল যথারীতি দোষীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেবে এবং পুলিশ প্রশাসন যথারীতি তদন্ত করছেন।
যেটা ঘটেছে সেটা খুবই খারাপ এবং যেই ঘটাক, কোনো দুষ্কৃতীরই দলে কোনো জায়গা নেই। এটা নিশ্চিতভাবে মনে রাখতে হবে সকলকে। কারণ তৃণমূল কংগ্রেস কোনো গুন্ডা, কোনো হারমাদ এদের আশ্রয়স্থল নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন। আপনারা নিশ্চিত থাকুন, যে দোষী তার উপযুক্ত শাস্তি হবে।
আমি আইয়ুব আলী গায়েন। সকালবেলা সূর্যকান্ত দোলই ওরা সব গিয়েছিল একটা সম্মিলনে। আমাদেরকে এমএলএ সাহেব বা মফু
কবে সম্মেলন হয়েছিল?
আজ মানে ওই যে কালী পুজোর মানে একটা উদ্বোধন হয়েছিল শ্রীনগরে, আমরা সবাই এসেছিলাম ওখানকে। কিন্তু ওদের একটা পরিকল্পনা হবে এমএলএ বা ওই যে মফু, ওরা এখন মোটামুটি চক্রান্ত করে ওরা আজকেও মফু সরকার সেখান থেকে আমার ছেলেকে, আমার ভাইপোকে।